فصل في العوارض। আওয়ারিস এটা আরজ জমা। আরাজা বলা হয় এমন বিষয় যেগুলা সোম ভাঙাকে জায়েজ করে দেয়, রোজা ভাঙা কি করে দেয়, এগুলো কি বলা হয় আরেদি বিষয়। তো এখন বলতেছে আওয়ারেস মানে আরেজ জমা কি আরেজ জমা আওয়ারেস মানে যেগুলো কি করে দিবে, সোম ভাঙাকে জায়েজ করে দিবে, ওয়াজিব না।
আওয়ারেস, সোনবাঙ্গাকে
হ্যাঁ, কিছু সুরতের মধ্যে ওয়াজিবও করবে, কিন্তু মূলত উদ্দেশ্য হচ্ছে এমন কিছু বিষয় যেগুলোর কারণে কি হয় সোম ভাঙাটা জায়েজ হয়। এখন দেখেন কে লিমান খাফা জিয়াদাতা মারাদি, যে রোগ বেড়ে যাওয়া কি করবে, এমন ভয় করবে যে মানে হালাক হয়ে যাবে রোজা রাখলে, একদম হালাকে কি করবে হয়ে যাবে, মানে আমি যদি রাখি আমার ওই অঙ্গটা হালাক হয়ে যাবে বা আমি পুরো নিজে হালাক হয়ে যাবো, এরকম যদি কোনো মুরাদ থাকে তখন রোজা ভাঙাটা জায়েজ নয়, ওয়াজিব।
ভয় করবে,
রোজা ভাঙাটা কি আচ্ছা তাহতাবির মধ্যে ওনারা বলতেছেন রোজা ভাঙাটা একদম ওয়াজিব, স্বামীর মধ্যে আছে রোজা ভাঙাটা ওয়াজিব হয়ে যাবে, কারণ আমি মরে যাবে রোজা রাখতে গিয়ে না, এটার মধ্যে রোজা ভাঙাটা ওয়াজিব।
ওয়াজিব।
তারপর আও আও বাত আল বুত আল বর বুরি বাত আল বুরদি বুরি বতিয়ম থেকে বতল, বতল মানে কি দীর্ঘ হওয়া, তাহলে বতল বতল বুরি মানে এই মানে সুস্থ হবে, তবে কি রে সময় লাগবে।
বুড়ি সময় লাগবে, অনেক সময় লাগবে, দীর্ঘ সময় লাগবে।
মানে আমি যদি রোজা রাখি, কারণ আমার কাছে ডেলি তিনবার ওষুধ খাইতে হচ্ছে, আমি রোজা রাখতে পারতেছি না, মাঝখানে একবার বাদ যাচ্ছে, আমি তো সকালে খাইতে পারতেছি না, রাতে খাইতে পারতেছি, দুপুরবেলা হচ্ছে না আমার, তো এরকম যদি সম্ভাবনা থাকে তখন তার কাছে কি করতে পারবে, রোজা ভেঙে ফেলতে পারবে। কথাটা বুঝে গেছে? এরপর দেখেন এখন এই যে সে জিয়াদাতুল মরদ হয়েছে বা তার কাছে রোগটা সারতে দেরি হবে, এটা কে বলছে এটা সামনে বলবে এটা। তারপর দেখেন ওয়ালিল হামিলি, ওয়ালিল হামিলি গর্ভবতী মহিলা, সে যদি মনে করে যে যদি আমি রোজা রাখলে আমার গর্ভে কি হবে, তার সমস্যা হবে বা বাচ্চার সমস্যা হবে, যেগুলো একজন সামনে বলবে।
গর্ভবতী বাচ্চা
ওয়া মুরদিআইন, দুগ্ধ পান করে, মুরদিয়াটা কেন হয় নাই, দরকার নাই তো এখানে মুরদিয়াটা, কারণ এগুলো মনসের সাথে হাসিল আলামত আনিস দরকার নাই।
দুধ পান গাইবে, হাস
ওয়া মুরদি যে দুগ্ধ পান করাচ্ছে, খাফাত নুকসান আল আকল, সে যদি রোজা রাখলে কিছু সম্মান রাখবে, আকল নোকসান হয়ে যাবে, মানে সে বেহুশ হয়ে যাবে।
আকল
এখানে আকল নোকসান মানে বেহুশ হয়ে যাবে, মানে রোজা রাখলে কারণ পেটের মধ্যে বাচ্চা আছে, বিভিন্ন রকম সমস্যা, কারণ তার থেকে বাচ্চাটা নিউট্রিশন নিচ্ছে, বলে না মার কাছে নিউট্রিশন ডবল দরকার, কারণ তার থেকে নিউট্রিশন কে নিয়ে নিচ্ছে, বাচ্চা নিয়ে নিচ্ছে।
হয়ে যাবে, বাচ্চা
এরকম অবস্থার মধ্যে যদি নোকসান আকল সম্মান রাখে, আও আল হালাক, অথবা সে মরে যাবে এরকম সম্মান রাখে, আবিল মরদ আলা নাফসিহিমা, নাফসি লিখছে আসলে হয়েছে লিখছে নাফসিহিমা, এ নাফসিহিমা লিখছে, আমরা নাফসিহা লিখছি, নাফসিহিমা দিতে পারেন বা নাফসিহা দিতে পারেন, আচ্ছা এটা দিতে পারেন, দেখতেছেন আলা নাফসিহা, সে যে নফসের উপর কি সেবা করতেছে, এই হালাক রোগের মানে আমার কাছে রোগ বেড়ে যাবে, আমের এটা পরে রাখতেছে বা মুরগিটা পরে রাখতেছে, তো বলতেছে কি এটা কি লিখছে কেন এবার কাট করছে, আও ওয়ালাদিহা, এখানে না এটা আও ওয়ালাদিহা, অথবা
উভয় মধ্যে নফসি, জি জি নফসি হিমা লিখছে খালাকের মারা أو ولدها
নাসাবান কানা
তার সন্তানের উপর ভয় করতেছে, নসবান কানা আও রাদান, সে বাচ্চাটা নসবে বাচ্চা হোক বা রাদাই বাচ্চা হোক।
বলো দাদা
নসব বাচ্চাটা যে বাচ্চা মানে নসবে বাচ্চা হচ্ছে যে নিজের বাচ্চা, নিজের বাচ্চা সারা দেয় বাচ্চা মানে আরেকজন থেকে দুধ দুধ খাওয়ানোর জন্য আছে।
দুগ্ধ জি জি
তো যদি নিজের উপর ভয় করে বা বাচ্চার উপর ভয় করে, সর্বাবস্থা সে কি করতে পারবে?
রোজা ভেঙে ফেলতে হবে।
রোজা ভেঙে ফেলতে পারবে যদি ভয় করে। এটা বিষয়টা বুঝেছি। এখন এখানে একটা কথা আছে, কোন কোন কিতাবের মধ্যে আপনার হাসি দাদাবের মধ্যে পাবেন, মারাকে বলার মধ্যে উল্লেখ করেছেন, এগুলা মিন্নতুল ফাতার মধ্যে আছে। ওনারা বলতেছেন আপনারা জানেন নিজ মায়ের কাছে সন্তানকে দুধ পান করা মায়ের উপর ওয়াজিব না, সন্তানকে দুধ পান করা মায়ের উপর হ্যাঁ ওয়াজিব হয়ে যায় কখন? যখন দেখা যাচ্ছে মা ছাড়া দুধ আর কারোটা খাচ্ছে না সে বাচ্চা, বা কারো আর দুধ পাওয়া যাচ্ছে না, ওই অবস্থার মধ্যে মার উপর কি ওয়াজিব হয়ে যায়। কেন ওয়াজিব হয়ে যায়? বাচ্চারা চানটা থাকে। আর যদি দুধ অ্যাভেলেবেল থাকে, বাচ্চা অন্য দিক থেকে দুধ পাই, কথাটা বুঝে, তখন মায়ের উপর কিনা এটা বা এটা দিয়ানত না, দিনের আল্লাহর আল্লাহর ওয়াস্তে খাওয়াই যাবে। কারণ সন্তানের উপর পশু দায়িত্ব কার?
বাবা
বাবা। তাহলে বাবাকে দুধের ব্যবস্থা করতে হবে। বিষয়টা বুঝতেছেন তো? মা করে দেখে দিয়ানত, এটা আল্লাহর দিকে চেয়ে, এটা তো আরো সব আছে, এটা সেই যে চিন্তা করার সব পায়, অনেক রকমের সব আছে। তো এই জন্য মারা কি করে বাচ্চাদেরকে এহসান করে কি পান করায়। আমাদের মা আমাদের যেটা দুধ পান করিয়েছেন সেটা আমাদের উপর কি করেছে?
এহসান
এহসান করেছে। তাহলে আমার বাবা বাবাদের উপর দায়িত্ব ছিল যে কোনো স্থান থেকে আমাদেরকে কি আনা।
দুঃখ বলে
তো আরেকজন থেকে দুধের ব্যবস্থা করলো, মায়ের দুধের মধ্যে যে প্রোটিনটা আমাদেরকে ঢুকছিল সেটা অন্য দিক দিয়ে পাওয়া যেত না।
ওটা বাবা
বিষয়টা বুঝতে, হ্যাঁ অন্য মেয়ের থেকে করলেও পাওয়া যেত, কিন্তু মায়ের সাথে সন্তান একটা কি থাকে আবশ্যিক সম্পর্ক থাকে, যেটা লাভবানটা পাওয়া যেত না এখানে। বিষয়টা বুঝেছি? তো এখানে বলতেছে এই জন্য যদি মায়ের কাছে অল্টারনেটিভ থাকে, মায়ের কাছে কি থাকে অল্টারনেটিভ মানে কি, আমি দুধ না খাই পারবো, না খাওয়াই পারবো, আমি দুধ খাওয়াচ্ছি বলে তো আমি নফসের উপর ভয় করে কি করতে পারতেছি, রোজা ভাঙতে পারতেছি। তো বলতেছে এটা নিজ মায়ের উপর জায়েজ নাই। কোন মায়ের উপর? যে সন্তানের জন্য দুধের অল্টারনেটিভ ব্যবস্থা আছে ওই মায়ের জন্য কি ভাঙা জায়েজ নাই, রোজা ভাঙা জায়েজ। এটা বাস ফুকাহা কেরাম এটার উপর রায় দিয়েছেন। তো এটা রোজা ভাঙা জায়েজ কেন? যাদের উপর মুস্তাজির, যাদের উপর উজরতি নিয়েছে, মানে আমার সন্তানকে তুমি দুধ পান করে তোমাকে ভাড়া দিব আমি, এদের উপর এটা ওয়াজিব হয়ে গেছে। মায়ের উপর কিনা ওয়াজিব না, তো মায়ের উপর যেটা ওয়াজিব না এটা কেন আপনি রোজা ভাঙতে পারবেন? এই জন্য বাস ফুকাহা কি করেছেন, মা কি করতে পারবে না, রোজা ভাঙতে পারবে না।
রোজা ভাঙতে হবে
তবে এটার উপর ফতোয়া দেন নাই, ফতোয়া স্বামীর মধ্যে ওনারা উল্লেখ করেছেন, বলে না মা যদি বা দিয়ানদান করে এটা তো মায়ের উপর এক আলাদা একটা হক। আল্লাহ ছাড়া তো মাকে দুধটা না দিতে পারবে। মায়ের উপর কি সন্তান হওয়ার আগে দুধ আসে? দুধ আসবে কখন? সন্তান হয়েছে, সন্তানের মুখ দেখছে তখন দুধ আসবে।
না
সেটা বুঝেন না মনে হয়, এটা আল্লাহ এমন ফিট করছে, তার মানে আল্লাহ যাচ্ছেন হক টাকা দেওয়ার জন্য, সন্তানকে দেওয়ার জন্য। এই জন্য বলছে ওইটার কারণেও নিজ মা হলেও যদিও তার উপর ওয়াজিব না হয়, কিন্তু দুধ খাওয়ান তখন এটা কি করতে পারবে তিনি?
রোজা ভাঙতে পারবে।
রোজা ভাঙতে পারবেন দুধ খাওয়াইলে। এরপর দেখেন, এরপর বলতেছে ওয়াল খাউফুল মুতাবার, ওয়াল খাউফু আল মুতাবার। এখন যে ভয় লাগতেছে, আমি আমার জানার ভয় পাচ্ছি, ভয়টা কেমনে কেমনে বুঝছেন না? আপনার যে রোগ বেড়ে যাবে, আপনি যে মরে যাবেন কেমনে বুঝছেন? বলছে ওয়াল খাউফু আল মুতাবার, এই খৌফটা মুতাবার হবে মা কানা, যা হবে মুস্তানিদান লিগালাবাতিজ জন্নি, যেটা হবে মুস্তানিদ, যেটা নির্ভরশীল হবে কিসের উপর? গালাবাতি জনের উপর, মানে প্রবল ধারণা। আমার প্রবল ধারণা লাগতেছে আমি যদি আমি রোজা রাখি দুধ খাওয়া অবস্থায়, তাহলে কি হয়ে যাবে? আমি হালাক হয়ে যাবো, আমার সন্তান হালাক হয়ে যাবে আমি যদি রোজা রাখি। কারণ রোজা রাখলে দুধের শর্ট করতে পারে, বিভিন্ন কারণ থাকতে পারে। তো এটা কি কিভাবে হতে পারে? বিতা জুরবাতি, মানে ইতিপূর্বে তারা এরকম হয়েছিল, অভিজ্ঞতা আছে। আও ইখবারি তবিবিন মুসলিমিন হাদিকিন আদলি, একজন আদেল, হাজিক মানে বিচক্ষণ মুসলিম তবিব যদি কি দেয়, খবর দেয় যে কি তুমি দুধ খাওয়া অবস্থায় কি করিও না, রোজা রাখিও না।
সংবাদ দেয়
এখন দেখেন বর্তমান যেগুলো তবিব আছে, এগুলো তবিব হাজিক কি আছে, এমসিবিএস পাস করতে, এমবিবিএস পাস করতে, এরা আদেল নয়। মুসলিম মুসলিম থাকে তো, মুসলিম তো পাওয়া যায়, মুসলিম বেশি মানুষ ডাক্তার, মুসলিম বেশি, মুসলিম পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কি নাই,
আদল
আদেল পাওয়া যায় না। কেন আদেল পাওয়া যায় না? আদালত প্রতিষ্ঠা করতে পারবে সে যে এটার ব্যাপারে জানে, শুধু ইসলামের কিছু জানে না, কোন আমল করতে জানে না। এদের থেকে তথ্য নিলে হবে না। হ্যাঁ, ডাক্তার বলছে আপনি রোজা রাখবেন না, একজন ফোকায়ের কাছে যেতে হবে, ডাক্তার আমাকে এটা এটা বলছে, এ কারণ উল্লেখ করছে, এখন কি আমি কি করতে পারবো না? এখন তো ডাক্তাররা ওই চেয়ারে বসে নামাজ কিছু হতে পারবে, চেয়ারে বসে নামাজ পড়বে, জানান না চেয়ারে বসে নামাজ পড়বি না, উনি জানেন না বিধানগুলো, ও বলে কি চেয়ারে বসে পড়বে, অথচ ও বিধান চেয়ারটা জানে না। কথাটা বুঝতে পারেন? তো এরকম হলে হবে না। এখন ডাক্তারগুলা উড়াতে পারবে, তারপরে ডাক্তারের কথা শুনে আবার কার থেকে ফতোয়া নিতে হবে, ফোকার গ্রাম থেকে ফতোয়া নিতে হবে এটার ব্যাপারে।
মুক্তি থেকে
তারপর দেখেন ওয়ালিমান হাসালা লাহু আতশুন আতশুন দিন, যার কাছে কি আছে রে তীব্র পিপাসা, যার কাছে তীব্র পিপাসা মানে এমন পিপাসা এখন যদি পান না করে সে মরে যাবে, এরকম পিপাসা হয়। আও বলা হচ্ছে আও জাউন, অথবা এমন জুইন না তো জাউন, ওই যে লিমান হাসালা লাহু আতশুন না জাউন, এমন কি লাগছে, ক্ষুধা লাগছে, ইউখাফু মিনহুল হালাক, যে ক্ষুধার কারণে হালাকে কি আছে এরকম ক্ষুধা লাগছে।
চোর সাদিদ ক্ষুধা মরে যাবে
ওয়ালিল মুসাফির, অথবা যদি কি হয় মুসাফির হয় তাদের জন্য কি আছে আল ফিতরু, ভাঙা কি আছে জায়েজ আছে।
বাংলার
এখন মুসাফির হলে কি মুসাফির আমরা আগে বুঝলাম না, কতদিন পর আসছিলাম না যে কি সে আগে কি ছিল রে সকাল অবস্থা করছে কি মুকিম, মুসাফির হয়েছে তার কাছে খাওয়া যায় আছে হারাম তো। হ্যাঁ, খেলে কাফারা আবশ্যক না, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু খাওয়াটাই নাই জায়েজ। এগুলো হচ্ছে খুব মুসাফির, এ আগে থেকেই কি আছে মুসাফির আছে, এরকম ব্যক্তি, তার জন্য কি আছে রে ইফতার করাটা জায়েজ আছে।
মুসাফির
এখন দেখেন, তবে হ্যাঁ, ওয়াসাউমু আহাব্বু ইন লাম ইয়াদুররু, যদি ও রমজানের রোজার কথা বলতেছে আর কি, যদি তাকে কোনো ক্ষতি না করে রমজানের রোজা মুসাফির, তাহলে তার জন্য রোজা রেখে দেওয়া কি অধিক পছন্দ, কারণ এই ফজিলত তুমি কাজা করলে তা পাবে না, এটা কিন্তু রমজানের রোজার মধ্যেও পাওয়া পাওয়া যায়। মহিলারা হায়েজ হলে তারা তো কাজা করতে পারে, কিন্তু ওই সবটা ভাই যে সবটা রমজানের মধ্যে আছে, এটা তারা তো মক্কা তারা তো শরাবত আছে, বিষয়টা বুঝেন না মনে হয়?
ওই সময় তো
ওই সময় শরাবত আছে, প্রতিটার মুহূর্ত পাচ্ছেন না, এটা আপনি কাজা রাখলে ওই মুহূর্তটা পাচ্ছেন না। এরপর দেখেন ওয়াইলাম তাকুন আম্মাতু, এটা কি লিখছে? হ্যাঁ, রুফকাতিহি, রবিউল যেমন রুফকাতু বলে যে তার আম্মায় রুফকা যদি মুফতিনি না হয়, বা তার সাথে অনেকে সফর সঙ্গী গেছে না, সবাই বসে বসে খাচ্ছে, এখন আপনার জন্য উত্তম কি?
সবাই
তারপর বলছে ওয়ালা মুশতারিকিনা ফিন নাফকা, আবার কি নাই রে, তারা নফকার মধ্যে কি নাই, অংশীদারিত্ব নেই। মানে মনে করেন আপনার জন্য রোজা আহাব্ব করা হবে, আপনার যারা রফিক গেছে এরা সবাই কি রাখতেছে, এরা কেউ মুফতি নাই অথবা কেউ শরীকদার নাই আপনার সাথে কিসের টাকা পয়সার, কারণ এরা মনে করেন টাকা পয়সা শরীক আছে, এরা খাইলে আপনি যদি রোজা রাখেন তাহলে আপনার টাকা লস হবে না।
লস
এই জন্য বলতো যদি তারা আপনার শরীকদার না থাকে টাকা পয়সার ক্ষেত্রে, এমনকি তারা যদি সবাই রোজা থাকে তাহলে আপনার জন্য রোজা রাখাটা কি আহাব্বু পছন্দনীয়।
আফজাল
কথাটা বুঝেছি? আ ওয়াইন কানু মুশতারিকিনা, এখন তারা যদি টাকা পয়সা শরীক হয় তো তারা খাবে, আপনি যদি করে থাকেন আপনার টাকাটা লস। যদি তারা শরীকদার হয় আও মুফতিরিনা, সবাই ইফতার করে ফেলতেছে রমজান মধ্যে, তাহলে ফাল আফদালু ফিতরু, তারা আফদাল হচ্ছে আপনার রোজা রাখবেন। আপনি এরকম বুঝিয়ে দেখেন না ও আমি, এটার মাধ্যমে ওদের মনের মধ্যে একটা হীনমন্য কাজ করতে পারে যে কি আমরা মনে হয় বিয়া করি, এই মনে হয় যাব যদি কষ্ট লাগতে অথচ শরীর যদি কি দিছে এটা দিছে তো, এই জন্য এই জন্য কি বলছে তুমিও কি ভেঙে ফেলো, এটা আফসর। কথাটা বুঝে গেছে? মুওয়াফাকাত লিল জামাত, যারা কি কি থাকে জামাতের সাথে মুওয়াফাকাত থাকে, এর প্রতি এখানে আর লম্বা চড়া আলোচনা নেই।
যেমন
ওয়ালা ইয়াজিবুল ইসাউ, এ ওসিয়ত করা ওয়াজিব নয়, কি করা ওসিয়ত করা ওয়াজিব নয় কার উপর? আলা মান মাতা ক্বাবলা জাওয়ালি উজরিহি বিমারাদিন, মরদের মধ্যে যে এখন মরদ যখন হয়েছে আপনার জন্য শান্তি ছাড়া আল্লাহ যতদিন পর্যন্ত এই মরজ থাকবে, আপনি মরে যাওয়ার সময় এখন মনে করেন আপনি ওই হামেল তার কাছে ভয় রাখতেছে আমি যদি রোজা রাখি তাহলে কি তালাক হওয়ার সম্ভাবনা আছে, এখন বাস্তবে তার কাছে মদ শান্ত সত্যি করে, কিন্তু সেই রূপটা এখন রয়ে গেছে, তা তার কাছে এগুলো ব্যাপারে কি করে দিতে হবে না, মানে আমিও আর রোজা রাখতে পারি নাই এগুলো ব্যাপারে ফিরিয়ে দিয়ে দিই এটা বলতে হবে না, কারণ শরীরের পক্ষ থেকে কোনো ছাড় আছে কিনা তো ওষুধ কেন করতে হবে, বিষয়টা বুঝে গেছে?
আছে
এটা বিমারদিন ওয়া সফরিন ওয়া নাহবি কামা তাকাদ্দামা, মানে যেগুলা উজরে মুবি বা আজারে মুবিহা, এই আজারে মুবিহা গুলো যতক্ষণ পর্যন্ত থাকবে ওসিয়ত করে যাওয়া কি নয়, শর্ত নয়। হ্যাঁ, আপনার আজারে মুবিহা গুলো চলে গেছে, আপনি মনে করেন সুস্থ হয়ে গেছেন, এখন আপনি রাখতে পারতেছেন একদিন দুই দিন, বা আপনি রাখবেন নিয়ত করে ফেলছেন, মানে সামনের দিকে রাখবেন, এখন মাঝখানে চলে গেছে না, সময় চলে গেছে না, তো এগুলোর জন্য আপনি কি করতে পারবেন? ওসিয়ত করতে পারবেন। হ্যাঁ, এখানে একটা কথা আছে, আপনি যুবক ছিলেন, মনে করেন আমি রোজা ভেঙে ফেলছি, আমি এটা কথা বলি নাই, কাজা না করতে না করতে আমি সেখানে মানি হয়ে গেছি, এখন আমার কাছে কুয়ত নেই, আমি এখানে কাফারা আদায় করলে হবে না, আমি কাফারা আদায় করলে হবে না এটা, কারণ কি ছিল আমার কাছে সামর্থ্য ছিল, তুমি এখন নিজেকে পানি করে কি করতেছো যে কাফারা আদায় করতে আসছো, এই কাফারা কি হবে না, গ্রহণযোগ্য হবে না, এগুলো মাথায় রাখবেন। এরপর দেখুন এটা সামনে আলোচনা আসবে। ও কদাও তারা কি করবে? কাদা করবে। মা কদরু আলা কদাই, যতটুকু কাদা করে মানুষ সম্ভব হয় ততটুকু কি করে ফেলবে, কাজা করতে হবে। বিকদরিল ইকামাতি ওয়াস সিহাতি, মানে সুস্থ অবস্থায় এবং একামত অবস্থায়।
সুস্থ হওয়ার পরে
যদি না আপনি মুকিমের মধ্যে ছিলেন করবেন, মনে করুন আমার উপর পঞ্চাশটা রোজা আবশ্যক কাজা, আমি সুস্থ ছিলাম বিশ দিন, তাহলে বিশ দিন আপনি করবেন কাজা আদায় করবেন। বিষয়টা বুঝেন নাই মনে হয়, মানে যতটুকু সম্ভব ততটুকু করতে হবে। এখন মানুষই করে কাজা রোজা আদায় করা, করবো, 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 আমি বুড়াই কি বুড়াই হয়েছে তুমি, যতক্ষণ পর্যন্ত কাজা রোজা রাখতে পারবে, একটু কষ্ট করা হলে কি করে ফেলতে হবে, কাজা রোজা রেখে ফেলতে হবে।
রাখতে হবে,
কাজা রোজার ক্ষেত্রে কোনো কি নাই, ছাড় নাই, এটা মাথায় রাখতে হবে যতটুকু পর্যন্ত সম্ভব। আচ্ছা, ওয়ালা ইউশতারাতু তাদাবু ফিল কাদাই, কাজার মধ্যে লাগাতার রাখতে হবে এমন কোনো কি নাই, আল্লাহ তো নিজে মুখলক রাখছে এটাকে, যখন ইচ্ছা তখন কি হতে পারবে আপনি, কাজাগুলো লাগাতার করতে হবে এমন কোনো শর্ত নাই। এরপর দেখেন ফাইন জা রমাদান আখর, আচ্ছা আমি আর এবছর রমজান আমার কাছে রয়ে গেছে, এখন আদায় করতে পারিনি, না করতে না করতে আগের বছর রমজান চলে আসছে, এখন কি আমি ওই রমজানের মধ্যে কাজা করবো না আদায় করবো?
আদা
আদায় করবো। এই জন্য বলছি কি কদ কুদ্দিমা আলাল কাদাই, ওই রমজানটা কি কাজার উপর মুকাদ্দম হবে, কারণ এটা আদা আদা করে শুরু কাজার উপর কি মুকাদ্দম থাকবে। আচ্ছা, ওয়ালা ফিদিয়াতা বিত তাখির ইলাইহি, আপনি বিলম্ব করছেন এটার জন্য কোনো কি নাই, কারণ সুযোগ থেকে দিয়েছেন আল্লাহ নিজে একদম মত রাখবেন সুযোগ আছে আপনার, বিষয়টা বুঝে গেছে।
ফিরে
এরপর দেখেন ওয়ায়াজুজুল ফিতরু, আর ফিতর করা যায় কার জন্য? লিশাইখিন ফানি, শাইখে ফানির জন্য। শাইখে ফানি মানে কি? যিনি ফানা হওয়া নি, ঠিক আছে, ওনাকে শাইখে ফানি বলা হয়, মানে কি করে কি হয়ে যাবে ফানা, অথবা তার কুদরত কুয়ত ফানা হয়ে গেছে, এই জন্য কি বলা হয় শাইখে ফানি। অথবা আও আজুজুন ফানিয়াতু, আজুজ মানে কি দেওয়া বৃদ্ধা মহিলা, আজুজুন ফানিয়াতু, এই বৃদ্ধা পুরুষ বৃদ্ধা মহিলা, এদের জন্য কি জায়েজ?
বিদ্যা
রোজা ভাঙার কি আছে? বা রোজা ভাঙার মানে তারা রোজার উপর কাদের নয়, তখন কি আছে রোজা ভাঙা যায়।
বাংলাদেশ
অথবা মনে করেন অনেকগুলো মানুষ আছে কি এরা কাদের শক্তি আছে, কিন্তু প্রতিদিন এদের কাছে ইনহেলার নিতে হয়, কি দিতে হবে? প্রতিদিন ইনহেলার প্রতিদিন ওদের কাছে পুশ করতে হবে। কথাটা বুঝতে, এরা ক্ষুধা থাকতে পারবে না, এরকম ব্যক্তি হলে এদের উপর কি ফরজ না, কারণ এরা একদম পানির মতো না, কারণ এরা এরা বন্ধ করার মাত্র কি হয়ে যাবে, কানা হয়ে যাবে।
জি জি জি
এর প্রতি তখন কি করবে? তালজা লাদিমা ইয়ালজামু তালজামুহুমাল ফিদিয়াতু, তাদের জন্য কি আবশ্যক হবে? এটা ফিদিয়া হচ্ছে ভাইয়াল, ফিদিয়া তাদের জন্য কি হবে?
অবশ্যই
আবশ্যক হয়ে যাবে, মানে ফিদিয়া দিতে হবে তাদেরকে। লিকুল্লি ইয়াউমিন, প্রত্যেক দিনের জন্য নিসফু সাইম মিন বুররিন, গম থেকে আধা সা।
লিকুল ইয়াউম প্রত্যেক নিসফু সাই গম থেকে
আর খেজুর দিলে এক সা। কেন রে? ওই খেজুরের মধ্যে আটিটা ফেলে দিতে হবে, এজন্য খেজুর দিতে হবে এক সা, আর গম দিলে আধা সা।
জি জি
তো আমাদেরকে আধা সা হিসেব করে আনতে হবে, এক ফিতরা। প্রতিদিনের জন্য কয় ফিতরা? এক ফিতরা। এখন দেখেন কামান নজরা, অনুভাবে যেমন ভাবে কেউ নজর করছে, কি কি কিসের নজর করছে রে?
সমান আলাদা
সাওমাল আবদি, আমরা আবদি মানি সারাদিনে আমি রোজা রাখবো, কথাটা বুঝেন নাই? এটা জায়েজ, এটা নিয়ে আগে কথা বলছিলাম আমরা, সাওমুল আবদ জায়েজ কিনা, কারণ সাওমুল আবদের মধ্যে আবার হারাম হারাম খারাগুলো হবে আর কি, ঠিক আছে? আবার এরকম রোজাটাও কিন্তু মাকরুহ, কাদা রোজা রাখা একটা মানুষের সিফাতের ক্ষতি হয়।
জি
হ্যাঁ, একদিনের পর একদিন, একদিনের পর একদিন, এটা তো সাওমুল দাহার বলা হয়।
জি জি
তা আব্দ মানে হতে পারে যে একদিনের পর একদিন রাখবে, রোজা রাখবে, এভাবে হতে পারে। এরকম দিনে দিন করে তা দউফা আন, এখন আর রাখতে পারতেছে না, সারাদিন রোজা রাখবে বলছে, এর কিছুদিন থেকে আর এখন বেহুশ হয়ে বসে থাকছে, আর রোজা রাখতে পারতেছে না, এরকম বলে কেন? ইশতিগাল বিল মাইশাতি, বয়সে সারাদিন রোজা রাখবে বলছে, এখন মাইশার মধ্যে কি হয়ে গেছে? ইশতিগাল, এখন তার উপর ফ্যামিলি প্রেশার পড়ছে, এই এখন কৃষি কাজ করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, তাহলে তো রোজা রাখার কিনা সক্ষম না। এরকম যদি হয় ইয়াফতুরু ওয়া ইয়াফদি, প্রতিদিন ফিত আদায়, রোজা ভাঙবে, প্রতিদিনই ফিতরা আদায় করবে, বুঝলেন না? কারণ সে মান্য করছে না, প্রতিদিন কি রাখবে? তাহলে সে প্রতিদিন খাবেও, কারণ কি এখন সে মাইশাতে ব্যস্ত হয়ে গেছে, দিন চালাতে ব্যস্ত হয়ে গেছে, তাহলে প্রতিদিন খেতে পারবে, তবে কি রে ফিদিয়া আদায় করতে হবে, মানে প্রতিদিন এক ফিতরা করে আদায় করে দিবে, এটা নব্বই টাকা করে, এখন মাত্র একশো দশ টাকা, প্রতিদিন একশো দশ টাকা করবে, এটা খাইতে থাকবে।
ঠিক আছে
এর প্রতিদিন। এখন ওয়াইল্লাম ইয়াকদির আলাল ফিদিয়া, এখন ফিদিয়া দিতে পারতেছে না সে, সে কি করবে? লিউসরাতিহি, তার দারিদ্রতার কারণে, তাহলে ইস্তাগফিরুল্লাহ তাআলা ওয়া ইস্তাকিলু, ইস্তাগারা ইস্তাগফার মানে ইস্তিগফার, আল্লাহর দরবারে খাস থেকে কি চাইবে?
ক্ষমা চাইবে,
ক্ষমা চাইবে, এটা ছাড়া আর কিছু করার নাই। এর মধ্যে ওয়ালাউ ওয়াজাবাত আলাইহি কাফফারাতু ইয়ামিন, আর তার কাছে যদি কি হয় কাফফারা ইয়ামিন, কি ইয়ামিন মানে কসমের কাফফারা, কসমের কাফফারা কি রে?
কাফারাতুল ইয়ামিন দশজন মিসকিনকে
প্রথমে গোলাম আজাদ, গোলাম আজাদ না পারলে দশ জন মিসকিন খাবার কিনে দিবেন, অথবা কি অথবা দশ জন খাবার খাওয়াবেন।
খাওয়া
এগুলো যদি না পারেন তখন কি তিন দিন রোজা, কয়দিন রোজা? তিন দিন। যদি কাফফারা অথবা আও কাতলি, ওই কতলা কাফফারা, কতলা কাফফারা কয় মাস রোজা?
কত
দুই মাস লাগাতার রোজা।
ষাটটা
কসমের কাফফারা বলেন, জিহারের কাফফারা বলেন, আর কি কতলা কাফফারা বলেন, এগুলা ফালাম ইয়াজিদ মা, এগুলোর মধ্যে মুতাদা আবার শক্ত কিন্তু নাকি না? কসমের কাফফারার মধ্যে তিনটা এগুলো কি লাগাতার রাখতে হবে। আচ্ছা, বলতে ফালাম মা ইউকাফিরু বিহি, বলতেছে কাফারা দিবে এমন কিছু সে কি করতেছে না, ফালাম সে পাচ্ছে না, মা ইউকাফিরু বিহি, যার যার দ্বারা কি হবে, যার দ্বারা সে কাফারা দিবে এরকম পাচ্ছে না, বলে মিনি একদিন কি রে টাকা দিতে পারতেছে না, আর রোজা রাখতে পারতেছে না, ওয়া শাইউন ফানি, রোজা রাখতে পারতেছে না, আও লাম ইয়াসুম, হ্যাঁ শাইউন ফানি এরা বলতেছে ওই যে মানে খাবার খাওয়াতে পারতেছে না, টাকা পয়সা কিছু নাই, খাবার দিতে পারতেছে না, অথবা আও লাম ইয়াসুম, রোজা কি করতে পারে না, রাখতে পারে না, হাত্তা সরা ফানিয়া, সরি এটা এভাবে অনুবাদ করেন, আও লাম ইয়াসুম, সে রোজা রাখতে পেরেছে কিন্তু রোজা রাখে নাই, তো এমনকি হাত্তা সরা ফানিয়া, রোজা না রাখতে রাখতে কি হয়ে গেছে, শাইউন ফানি হয়ে গেছে, লা ইয়াজুজু লাহুল ফিদিয়া, এখন তার ফিদিয়া দেওয়া যায়, কারণ তুমি যেটা মতো রোজা রাখতে পারতে, তুমি ইচ্ছে করে কি করে নাই রোজা রাখতে, এখন তুমি শাইখে বানিয়ে গেছো, তুমি আর দিলে হবে না, ফিদিয়া দিলে হবে না, তো আমি কি করবো এখন?
রাখে নাই, পানি চলা করে
এখন খালেস আল্লাহ দরবারে করো, আল্লাহ দরবারে ক্ষমা চাইতে হবে। এখন দেখেন লিয়াম্মা সাওমা হুনা বদলুন আন গায়রি, কেন এখন রোজাটা কি রে কিসের বদল?
বদল
অন্য কিছুর বদল, অন্য কিছুর বদল মানে বা অথবা আপনাকে বলছে দশটা দিন খানা খানা খাওয়ান, অথবা কি করেন এই দশজন কাপড় দেন, এগুলো বদল ছিল কি রোজা, যেটা বদল ছিল সেটাও আদায় করেন না, তো এটার বদল আবার আছে, বদলের বদল আছে, রোজাটাও তো এক বদল, আপনি আবার আদায় করতে ফিরিয়ে এটা আর এক বদল, এই জন্য বদল করা শুদ্ধ হবে না।
দেখা যাচ্ছে করে
যদি রোজা রাখতে না পারেন, রোজা যদি রাখতে না পারেন তাহলে আর কি নাই বদল, এখানে আল্লাহ তাআলা কি করবেন ক্ষমা চাইবেন। এর মধ্যে ওয়ায়াজুযু লিল মুতাতাওয়ি'i আল ফিতরু, আর মুতাতাওয়ি মানে কি নফল আদায় করার জন্য জায়েজ, আল ফিতরু কি করা, ওই রোজা ভেঙে ফেলা, নফল আদায় করার জন্য বেলা উজরি ফি রাওয়ায়াতি, এক রাওয়ায়াত মধ্যে ইমাম আযম থেকে দুই রাওয়ায়াত, এক রাওয়ায়াতের মধ্যে কোনো ওজন নাই, এমনি তাহলে কি করতে পারবে, ভেঙে ফেলতে পারবে। কথাটা বলছে এটার উপর আসলে হবে, আপনি চাইলে কি করতে পারবেন, ভাঙতে পারবেন। তবে অনেকে বাঙাটাকে রোজার প্রতি বেহুরমতি বলেছে, কাকে বাঙাটা রোজার প্রতি কি বলেছেন, বেহুরমতি বলেছেন। কথাটা বুঝতে তারপরে এখন কথা হচ্ছে বা আপনি নফল রোজা রাখছেন, সব কথা রোজা রাখছেন, আপনার স্ত্রীর সাথে শুয়ে রাখছেন, আবার বসা ধরেছে মেয়ে ফেলতে পারবেন। তবে এটা কি আবশ্যক? যত বাড়াল আবশ্যক, কারণ যেটা শুরু করছে সেটা কি করতে হবে, বলা করতে হবে। আচ্ছা, তো এখন বলতে ওয়া দিয়া হতো উজরুম আলাল আজহারি লিদাইফি ওয়াল মুদিফি, ওয়া জিয়াফতটা হচ্ছে হচ্ছে উজর, কে আপনাকে দাওয়াত দিয়েছে, এটা একটা উজর আপনার, আপনি এটা কি করতে পারবেন? এটা কার জন্য উজর? দইফের জন্য, মুদিফের জন্য, যিনি দাওয়াত দিয়েছেন তার জন্য উজর, যিনি দাওয়াত গ্রহণ করছেন তার জন্য উজর। কোনটা জিয়াফত? ওটা কিরকম জিয়াফত? এটা আবার শর্ত আছে, বলে এমন জিয়াফত আপনি না গেলে সে কষ্ট পাবে, আপনি না গেলে যে খবর নেবে না, এরকম এটা এটা ওজন না।
কথাটা বুঝতে দেন, আপনি রাখলে কি পাবে? কষ্ট পাবে। বাসি আপনার রাখতেছে, হুজুর আসেন না, আসেন না, না বাবা আমি আমার কি, আমি রোজাদার, হুজুর সাজার জন্য এরকম সাজা করবো না। বলতেছে কেউ যদি তার ভাইকে খুশি করার জন্য জিয়াফতের সাথে হাদিসের মধ্যে, এটা জাওয়ারুল এর মধ্যে আছে, উনি জাওয়ারুল থেকে আমাদের এমদাদুল ফাত্তাহ নকল করেছে, উনি হাদিসের পরে নকল করেছেন, বলে কেউ যদি তার ভাইকে খুশি করার জন্য নফল রোজা ভাঙে ভাঙছে, এই জন্য আল্লাহ পাক তাকে এক হাজার রোজা সওয়াব দিবে, আর যেদিন কাজা করবে সেদিন আরো দুই হাজার রোজা সওয়াব খাইছেন, এই জন্য সওয়াব কত সওয়াব দিবে। এটা একটা বছর দুই হাজার বছর ওয়ালাহুল বাশারাতু, তার জন্য সুসংবাদ আছে বিহাজিহিল ফায়দাতুল জালিলা, এই বড় ফায়দা গ্রহণ করার জন্য তার কি আছে রে? অনেক বড় সুসংবাদ মানে এটা কি আছে এর মধ্যে। ওয়াইদা আফতারা আলা আইয়ি হালিন, এই সে নফল যেভাবে বিক্রি করুক না কেন আলাইহিল কাদাউ, ওই যে বলছে না, সে যদি যখন ভাঙছে তখন এক হাজার টাকা রোজা সওয়াব, কাজা করলে আরো দুই হাজার, তিন হাজার টাকা রোজা সওয়াব আপনি মেরে দিয়েছেন। দেখেন ইল্লা, তবে হ্যাঁ ইদা শরাম মুতাতাওবিআন, হ্যাঁ নফলের কথা নাই, যদি নফলটা শুরু করে ফি খামসাতি আইয়াম, কয়দিনে, এটা কি বলতে যে ইয়াউমাইন ঈদাইন, ঈদের কোন রোজা হারাম না, এটা জিয়াফতুল্লাহ, আপনি যদি রোজা শুরু করে দিয়েছেন তাহলে কি নাই কাজা নাই, এটা কথাটা বুঝে গেছে। ওয়া আইয়ামিত তাশরীক, আজ রোজা রাখলেও কোনো কি নাই কাজা নাই, মানে নফল রোজা শুরু করে দিলে এগুলো কোনো কি করতে হবে না। হ্যাঁ মান্যতের মান্যত করাই দিলে করা যায় না, করা না যায়, রাখাটা হারাম, এটা আপনি আদায় করবেন না, বিষয়টা বুঝে গেছে, কাজা আদায় করবেন না আইয়ামিত তাশরীক। তাহলে হ্যাঁ কিছু কিছু রাওয়ায়াতের মধ্যে এই দিন রাখলেও কাজা করতে হবে, কিন্তু আমাদের আসাহা রাওয়ায়াত হচ্ছে একদম ফাতহুল কদির শামী সত্যের মধ্যে দেখছে, তারপর কি হবে না, কাজা আবশ্যক হবে না। এরপর ফালা ইয়ালজামু কাদাউ বিফসাদিহা, এরকম দিনের মধ্যে নফল রোজা ফাস্টের মধ্যে কোনো নাই, কাজা নাই। ফি জাহিরের রাওয়ায়াত এটাই আছে জাহিরের রাওয়ায়াত, আল্লাহু আলাম, এটা বড় আল্লাহ।